আরজি করে দ্বিতীয় বর্ষের পড়ুয়া চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তারই প্রতিবাদে বিভিন্ন জায়গাতে দফায় দফায় মিছিল চলছে। এই দফায় দফায় মিছিলে সমস্ত রকমের দল, সংগঠন, রাজনৈতিক দল সকলেই কিন্তু এই দলের এই প্রতিবাদে নেমেছে। তাদের একটাই দাবি মূলত যে তাদের দোষীদের শাস্তি দিতে হবে। আর সেই প্রতিবাদের দাবিতে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায়, শহর, জেলা, বিভিন্ন জায়গাতে এই মিছিল মিছিলে শুরু হচ্ছে, মিছিল শুরু হচ্ছে এবং প্রতিবাদ একটাই এবং স্লোগান একটাই, we want justice. ঠিক সেরকমই আজকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং প্রাক্তন শিক্ষাকর্মীরা, শিক্ষক শিক্ষিকারা সকলেই কিন্তু আজ পথে নেমেছে। তাদেরও মূলত একটাই স্লোগান যে জাস্টিস ফর আরজিকর। তারা প্রেসিডেন্সি কলেজের একদম মেন গেট থেকে শুরু করে তাদের শুরু করেছে তাদের এই মিছিল এবং শেষ করবে শ্যামবাজারের পাঁচ মাথা মোড়ের সামনে গিয়ে।
এদিন মিছিলে উপস্থিত ছিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। তিনি জানান, সিবিআই এখনও কোনো ডিটেল রিপোর্ট দেয়নি, যত তাড়াতাড়ি দেবে তত ভালো।
সিবিআই এর তরফ থেকে কোনো রকম অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না, কি বলছি?
হ্যাঁ, সুপ্রিম কোর্টে হিয়ারিংটা শুনলাম এবং সিবিআই এখনো সম্পূর্ণভাবে কিছু রিপোর্ট, ডিটেল রিপোর্ট কিছু দেয়নি। যত তাড়াতাড়ি দেবে তত ভালো, because justice delayed is justice denied.
Justice কি পাওয়া যাবে কি মনে করছেন? এতদিন ধরে এত মিছিল হচ্ছে, অবশেষে পরিণত কি হবে?
দেখা যাক, we can only hope and try.
Presidency বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জানান, আরজি করে যে ঘটনা তার সুবিচার চাই।
মিছিলের দাবি, আরজি করে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা, we want justice for what has happened, so that is our primary demand.
কি মনে হচ্ছে যে জাস্টিস কি পাওয়া যাবে?
Uh, we want justice, but uh, like the court proceedings, we are uh, we are having a look at it, but the way things are being hushed up, uh, we will fight till the end. We want justice.
এছাড়াও আরেক ছাত্রী জানান, এই কাণ্ডে যারা যারা জড়িত সকলেই যেন শাস্তি পায়।
সিবিআই এর হাতে এই প্রক্রিয়া গেছে, এখনো পর্যন্ত কোনো রকম অগ্রগতি কিন্তু আমরা দেখতে পাইনি, কি বলবেন?
এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে পুরো বিষয়টাই একটা বড় কাণ্ডের মতো এবং সমস্তটাই জড়িত, সব কিছুই জড়িত। তো আমরা সবাই চাইছি, প্রোটেস্টে নেমেছি যে সবাই চাইছি যে এটা যত তাড়াতাড়ি সম্ভব একটা সুরাহা হোক এবং যারা যারা এর মধ্যে জড়িত তারা সবাই যাতে জাস্ট মানে যার সাথে হয়েছে সে যাতে জাস্টিস পাক এবং যাদের জন্য এটা হয়েছে তাদের যাতে পানিশমেন্ট হার্শ থেকে হার্শতর হোক।
আরজিকর হাসপাতালের চিকিৎসককে নৃশংসভাবে খুন করার প্রতিবাদে মুখর শহর। মৃত চিকিৎসকের ন্যায্য বিচারের দাবিতে ও এর সাথে যারা জড়িত তাদের শাস্তির দাবিতে মিছিল বের হয় প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এই মিছিলে উপস্থিত ছিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, উপস্থিত ছিলেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা, বর্তমান শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী সহ সকলেই হাঁটেন এই মিছিলে। এই মিছিল বিশ্ববিদ্যালয়ের গেট থেকে শুরু করে শেষ হয় shymbazar পাঁচ মাথার মোড়ে। কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.